আসসালামু আলাইকুম, Mk Metal Steel থেকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়েও দর্শক আপনাদের সামনে এসেছি। দর্শক আজকে একটা নতুন ব্যতিক্রম একটা দরজা নিয়ে এসেছি। এটা হলো ডাবল পাল্লার দরজা। এতদিন আপনারা সবসময় দেখছেন কাঠের, যারা রাজকীয় ভালো বাড়ি এবং অনেক গর্জিয়াস যারা, তারা হয়তো বা ডাবল কাঠের দরজা দিতেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এসএস এর ডাবল দরজা। তো দর্শক দেখেন এই দরজাতে আমরা কি দিয়েছি এবং কোথায় যাবে, কত টাকা পড়বে, সব বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। তো ভিউয়ার্স, এই দরজাটা আপনাদের এখানে দিলে মানে সারা জীবনের জন্য, লাইফ টাইমের জন্য এই দরজাটা দিতে পারেন। কারণ হলো এমন একটি দরজা, এটা হলো সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের দরজা। আমরা এখানে ডাবল পার্ট দুই দুই পাল্লার দরজা করেছি। এই দেখেন সামনে আমরা একটা মোটা এসএস এর খুব ভালো মানের রোল্যান্ডের একটা হ্যাজবল দিয়েছি এবং নিচে দুইটা তালাগুন্ডা দিয়ে দিয়েছি যাতে করে ডাবল তালা মারা যায়। এখানে একটা তালা মারা যায়, এখানে একটা তালা মারা যায়। এবং পাশাপাশি আমরা যে বের করার জন্য দরজা চাপানোর জন্য, টান দেওয়ার জন্য একটা হ্যান্ডেল ব্যবহার করেছি। আর দর্শক এখানে দিয়েছি আর একটা আমরা দূরবীন ব্যবহার করেছি যাতে করে ঘরের বাইরে থেকে ভিতর থেকে দেখা যায় বাইরে কে আসছে, নক করলে আপনারা দেখে তারপরে দরজাটা খুলতে পারবেন। এখন এই দরজার শিটটা আমরা দিয়েছি টোটাল চারটা ডিজাইন শিট, এখানে একটা, এখানে একটা, পিছনেও সেম এরকম চারটা ডিজাইন শিট। তো দর্শক এখানে হলো দরজার সাইজটা আপনাদেরকে বলি। দরজার সাইজটা হলো উচ্চতায় সাত ফুট এবং পাশে হলো ছয় ফুট। এই দরজাটা হলো ছয় ফুট বাই সাত ফুট। আমরা এখানে আর যে যে মালামাল ব্যবহার করছি, এই শীটটা হলো খুবই ভালো মানের উন্নত শীট, সম্পূর্ণ এসএস। আপনারা যদি পানির নিচেও রাখেন একশো বছর, তারপরও হুবহু যা আছে সেম থাকবে। এবং আরেকটা জিনিস দেখেন দর্শক, এখানে যেই যেই একটা ডিজাইন এবং যে একটা গ্লেসি আছে, এই দরজাটার মেনলি বৈশিষ্ট্য হলো আরেকটা দিক, আপনার আপনার বাড়িতে এই দরজার সামনে গেলে আয়নার প্রয়োজন নেই, কারণ এখানে আপনার ছবি দেখতে পারবেন, এখানে স্পষ্ট ছবি দেখতে পারবেন। আর আমরা এখানে যা ব্যবহার করছি পিছনেও সম্পূর্ণ একই সিস্টেমের ডিজাইন শিট, টোটাল ডাবল। পিছনে আমরা ডাবল হ্যান্ডেল ব্যবহার করেছি, ডাবল এই হ্যাজবল ব্যবহার করেছি। তো এখন আসি আপনাদের প্রাইসের মধ্যে। এই দরজাটা আমাদেরকে অর্ডার দিয়েছে ওই ইটালি প্রবাসী এক ভাই, ওনার বাড়ি হলো সিলেট। আমরা আগামীকাল ইনশাল্লাহ যদি দিন ভালো থাকে তো নিয়ে যাব। তো দরজাটার প্রাইস আমরা নিয়েছি ছয় ফুট বাই সাত ফুট চল্লিশ হাজার টাকা। যদি আপনারা সাইজে আর একটু ছোটো দেন, যেমন পাঁচ ফুট বাই সাত ফুট, তাহলে আরেকটু কমবে। চার ফুট বাই সাত ফুট, তাহলে আরেকটু কমবে।
তো আপনারা দর্শক এই দরজাটা দিতে পারেন আপনাদের যে কোনো বড় দরজা হিসাবে, যাদের ডাবল পার্টের দরজার প্রয়োজন তারা এই দরজাটা দিতে পারেন অনায়াসেই ইনশাল্লাহ। এটা সব দিক দিয়েই সব দিক দিকেই পারফেক্ট এবং গ্যারান্টি। তো আজকে ভিডিওটা আর বড় করব না ইনশাল্লাহ। আগামীতে আবার যে আরেকটা ভিডিও দেখাবো এই ওনার বাড়িতে ফিটিংয়ের পর, তখন আমরা আপনাদের সামনে আরেকটা ভিডিও শেয়ার করব। আজকে এখানেই শেষ। ও দর্শক আরেকটা কথা, আমাদের দোকানের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে আপনারা সরাসরি এসে আপনারা আমাদের এখানকে দেখে তারপরে মাল নিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।